এই আন্দোলনটা জাস্ট আমাদের কোটা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু যখন আমাদের ভাইদেরকে মারা হয়েছে তখন এই জিনিসটা কিন্তু আর কোটা সংস্কারের মধ্যে নাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বারবার বলছেন যে আমি শিক্ষার্থীদের 100% দাবি মেনে নিয়েছি, কিন্তু উনি এটা সম্পূর্ণ ভুল বলছেন। উনি আমাদের 100% দাবি কখনোই মেনে নেন নাই, আমাদের 9 দফা এখনও উনি মেনে নেন নাই। তারপর আছে আমাদের তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী পলক স্যার, উনি রাষ্ট্রবিজ্ঞানে একজন, মানে রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করে দেশের তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী হইলে দেশের এরকমই হবে, ভুলভাল সংবাদ হবে। উনি বলছে যে সবকিছু মিলিয়ে মাত্র 150 জন মানে নিহত হয়েছে আমাদের স্টুডেন্ট, তারপর যারা আছে ছাত্র বা নর্মাল যেই সাধারণ জনগণ আছে সব মিলিয়ে। কিন্তু এটা সম্পূর্ণ একটা ভুয়া কথা এবং ইন্টারন্যাশনাল মিডিয়া পর্যন্ত জানে যে 900 বেশি শিক্ষার্থী শুধু ঢাকাতেই নিহত হয়েছে। আমাদের কাছে সবার নিহতর যে লিস্ট আছে সেগুলো আছে। তাহলে এইভাবে একটা টিভিতে এসে উনি কিভাবে ভুলভাল কথা বলে, এটা আসলে অবশ্য অবিশ্বাসেরও কিছু নাই, কারণ বোঝাই যাচ্ছে পড়াশোনা এক লাইনে অথচ মন্ত্রিত্ব আরেক লাইনে হলে যা হয় আর কি। তারপর আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি হচ্ছে, আমি জাস্ট বলতে চাই, সময় থাকতে আপনি সরে যান, কারণ আপনার সময় শেষ। উনি একটা কনফারেন্সে বলছিল যে যখন ছাত্র জনতা বা মানুষ আমাকে আর চাইবে না আমি সরে যাব, তাহলে এখন আপনি কেন সরছেন না? আপনাকে কেউ চায় না, আপনি কেন বুঝে না বোঝার ভান করেন? উনি বুঝেও না বোঝার ভান করে যে ছাত্র জনতা ওনাকে চায়, আসলে ছাত্র জনতা ওনাকে চায় না, কেউ ওনাকে চায় না। আর পুলিশদের উদ্দেশ্যে একটা কথা বলবো, মনে রাখবেন জীবনে যত কিছুই হোক অবশেষে আপনাদেরকে চিকিৎসকের কাছে আসতেই হবে। জীবনের কোনো না কোনো সময় কোনো চিকিৎসক আপনাদেরকে চিকিৎসা দিবে না। আপনারা সময় থাকতে ছাত্রদের পাশে দাঁড়ান, ভালো পথে আসুন, ন্যায়ের পথে আসুন, আমাদের সাথে আসুন। আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, আমাদের শত্রুতা আপনার গায়ের ওই পোশাকের সাথে। আপনি ওই পোশাক ছেড়ে যদি আমাদের সাথে নেমে আসেন, আম জনতার সাথে নেমে আসেন, আমরা আপনাদেরকে বুকে টেনে নিব। আপনারা ন্যায়ের পথে আসুন।